আসসালামু আলাইকুম ইব্রাহিম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তা আজকে একদম বাজার থেকে তাজা মলা মাছ নিয়ে আসছি। তো মলা মাছ আলু দিয়ে আর টমেটো দিয়ে চচ্চড়ি করব, তো সেটা আপনাদের সাথে শেয়ার করবো। আশা করি ভিডিওটা ভালো লাগবে, তো দেখতে থাকুন। তো আমি মাছটাকে কেটে ভালো করে ধুয়ে লবণ দিয়ে পরিষ্কার করে নিয়েছি। তো মাছটাকে আমি হালকা ভেজে নেব যাতে মাছ মাছটা একটু শক্ত শক্ত থাকে, তাই। এরপরে এক পাশ হয়ে গেছে। তো এখন ওই প্যানে আমি আরও কিছু তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে হালকা লালচে কালার করে নেব। এখন হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ জিরা বাটা দিয়ে দিলাম। তো মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এরপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়েছি। তো কিছুক্ষণ নেড়ে চেড়ে এরপরে পরিমাণ মতো পানি দিব। পানিটা দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। আমি এমনিতে সব মাছ ভাজি করে রান্না করি। আর আমি কেটে রাখা একটা আলু, বড় সাইজের আলু দিয়ে দিলাম। তো আলুটাকে সব মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। এখন যেভাবে পছন্দ সে সেভাবে রান্না করে। আমি এমনিতে যে কোনো মাছ ভেজে রান্না করি। কষানো হয়ে গেছে। তো এখন কেটে রাখা টমেটো কুচি দিয়ে দেবো আমি। আর ছোটো মাছের সাথে এমনি টমেটো মাছের চচ্চড়িটা খেতে খুবই ভালো লাগে। তা আমি আলুটা আর টমেটোটা ভালো করে কষিয়ে নিলাম। এরপর সামান্য কিছু পানি অ্যাড করব যাতে আলু আর টমেটোটা ভালো করে সিদ্ধ হয়। তা আমি কিছুক্ষণের জন্য ডেকে দেব। তো এখন আমি ভেজে রাখা মাছগুলা উপরে দিয়ে আলতোভাবে দিয়ে দেব যাতে মাছটা ভেঙে না যায়। তা আমি আরও কিছু সামান্য পানি দিয়েছি যাতে আলুটা আর একটু ভালো সিদ্ধ হয়। আর এখন কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এরপরে দুই এক মিনিটের জন্য ডেকে দিলাম। তো বলক আসছে, নেব। এ তো হয়ে গেল মলা মাছ দিয়ে আলু আর টমেটো চচ্চড়ি। ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটি ফলো দিবেন। বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই সবাইকে বেশি বেশি। হয়ে গেল অসাধারণ মজার মলা মাছ দিয়ে আলু আর টমেটো রান্না। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ।